হ্যাঁ, হ্যালো, হোয়াটসঅ্যাপ। আশা বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। আমরা সবাই আমরা সবাই প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত এবং রোজ রোজ কাউকে না কাউকে অনুসরণ করি, অনুকরণ করি। ফলো করা আমাদের অভ্যাস। এই যে আমরা অনুকরণ করছি, অনুকরণ অনুসরণ করছি, কেন করছি, কাদেরকে করছি, কি জন্য করছি? এই যে অনুকরণ এবং অনুসরণ করার ফলে আসলে আমার ভিতরে কি কি চেঞ্জেস আসতেছে এবং তাদেরকে অনুকরণ করার ফলে আমার লাইফের পজিটিভ পজিটিভিটি কি আসলে তৈরি হচ্ছে, এই ক্যালকুলেশনটা দরকার আছে। তো আমরা সবাই অনুকরণ করি, অনুসরণ করি, কাউকে না কাউকে ফলো করি। ফলো করাটা খারাপ না, অবশ্যই আমরা তাদেরকেই ফলো করি যারা এই সোসাইটির টপ লেভেলের মানুষ, খুবই আপার লেভেলের কেউ, তাদেরকেই আমরা ফলো করি। তো একটা জিনিস ক্যালকুলেট করা যায় যে আপনি যদি চোখ বন্ধ করে নিজেকে দেখেন, আপনি কেমন মানুষ, আপনি কি আপনি কেমন মানুষ, মানুষ হিসেবে কেমন, কাউকে সার্টিফাই করা না, আপনি যদি নিজে নিজে নিজের সার্টিফিকেশনটা একবার চোখ বুলান, নিজের সার্টিফাই করা সার্টিফিকেটটা যে আপনি কেমন, তাহলে বুঝে যাবেন যে আসলে আপনি যাদেরকে ফলো করছেন সেই মানুষগুলো কেমন। যাদেরকে ফলো করছেন কিন্তু আপনি কিন্তু তারই আসলে প্রতিরূপ, তারই আসলে যাদেরকে অনুসরণ করছেন আপনার ভিতরে কোনো না কোনোভাবে সেই জিনিসগুলোই কিন্তু ঘটেছে, কোনো না কোনোভাবে মনের অবচেতন মনে আপনি আসলে ওই অনুসরণের ফলে আজকে একটা পূর্ণাঙ্গ রূপ পেয়েছেন। যদি সেটা ভালো হয়, পজিটিভ হয়, তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। বাই the by কোনো কারণে যদি সেটা নেগেটিভ হয়, তাহলে এখন আপনি কি করবেন, কি করা উচিত আপনার? খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি আসলে কাকে ফলো করবেন। আপনি তেমন মানুষই হবেন আপনি যেমন মানুষকে আসলে ফলো করছেন। সো আপনি কাকে ফলো করছেন, কেন ফলো করছেন, কাকে শুনছেন, কাকে বোঝার চেষ্টা করছেন, অবশ্যই আমরা তাদেরকেই ফলো করি যার মতের সঙ্গে আমাদের মতের মিলে। অবশ্যই আমরা তাকে বোঝার চেষ্টা করি যার কথা আপনি বুঝতে পারেন। সো এই যে ইকুয়েশনটা, টোটাল ইকুয়েশনটা আসলে আপনাকে কি দিল, কোথায় দাঁড় করালো, দেন আপনি সিদ্ধান্ত নেন আসলে যে আপনি যাদেরকে ফলো করছেন বা করছিলেন দিনের পর দিন, আপনি কি ঠিক মানুষটিকে ফলো করছেন নাকি থাকে না আপনি একটা ভুল মানুষকে ফলো করছেন। কোনোভাবে যদি আপনি ভুল মানুষকে ফলো করেন, আপনি একজন ভুল মানুষে পরিণত হবেন। আর কোনোভাবে যদি আপনি একটি ঠিক মানুষকে, আপনার ঠিক আইকনকে, একটা রাইট প্যাথকে, সঠিক পথকে আপনি অনুকরণ করেন, তাহলে আপনি একদিন গন্তব্যে পৌঁছাবেন। যদি ভুল হয়ে যায় তখন কি করবেন? যদি ভুল হয়ে যায় তখন তাহলে তো আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কাকে অনুকরণ করবেন, কাকে অনুসরণ করবেন। এই অনুকরণীয় এবং অনুসরণীয় ব্যক্তি কিন্তু সোসাইটিতে আমাদের অনেক আছে।
সো কোনো দান্ডিক মানুষ অবশ্যই অনুকরণীয় বা অনুসরণীয় হতে পারে না। আপনি দেখেন যাদেরকে আপনি ফলো করেন তাদের মধ্যে কতটুকু দান্দিকতা আছে, আপনি দেখেন যে তারা কতটুকু আপনাকে পজিটিভ এনার্জি দিতে পারে, আপনি দেখেন, আপনি বিচার করেন যে তারা আপনাকে কতটুকু মোটিভেট মোটিভেট করতে পারে। দিন শেষে আপনাকে একজন পরিপূর্ণ মানুষ হতে হবে, এটাই আপনার উদ্দেশ্য। সো আসুন চেষ্টা করি একজন সুস্থ মানুষ হয়ে সুস্থ মানুষের মতো চিন্তা করতে, যে আমি যাকে ফলো করব, আমি যা বিশ্বাস করব, বা আমি যা কিছু আসলে জীবন দর্শন হিসেবে দেখছি, জীবনকে এভাবে দেখছি, ওভাবে দেখছি, এভাবে দেখছি, সেই জায়গাটা কতটুকু অ্যাকিউরেসি, সেই জায়গাটার কতটুকু আসলে আপনার ভিতরে পজিটিভিটি তৈরি করতে পারে এবং আপনাকে একটা পজিটিভ রাইট মানুষ, সঠিক মানুষ, মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। Take care.